মিষ্টি জাতীয় খাবার তো আমি জানি কম বেশি অনেক মানুষই পছন্দ করেন। তো সেমাইও অনেকে খেতে পছন্দ করেন। এভাবে কি কেউ কখনো সেমাই রান্না করে খেয়েছেন? যদি খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো আমি হচ্ছে আজকে একটু শুকনা সেমাই রান্না করব। এটার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো হচ্ছে আমি এখানে একটা প্যান বসিয়ে এটার মধ্যে সামান্য একটু পানি দিয়েছিলাম আর হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি আর কি। দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। আমরা শিরা যেরকম করি না ওইরকম করে শিরার মতো করে এটাকে পানির মধ্যে চিনিটাকে একটু ঘন ঘন করে জাল করে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য দুধ অ্যাড করে দিয়েছি। দুধটাকেও অনেক ভালো করে জাল করে নিতে হবে, মানে মোট কথা হলো এটাকে ঘন করতে হবে আর কি। এই তো দেখেন আমার দুধটা কিন্তু জাল করতে করতে অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এখানে সেমাইটা দিয়ে দিয়েছি। এখন সেমাইটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিব। যেহেতু সেমাইটা শুকনা সেমাই হবে, মানে এখানে দুধ কিন্তু ভেজা ভেজা থাকবে না। আমরা সাধারণত যেরকম সেমাই রান্না করে খাই ওই ওইটার মতো হবে না। এটা হচ্ছে একদম শুকিয়ে ফেলবো আমি দুধটা আর সেমাইটা একসাথে শুকিয়ে ফেলবো আর কি। এই যে আমার সেমাইটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিয়েছি। তো এটার মধ্যে আমি হচ্ছে কাঠবাদাম আর কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি, তাহলে আরও খেতে মজা হবে। দেখুন আমার সেমাইটা দেখতে কি মজাদার লাগছে, খুবই লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ লেগেছে। এটা এটা বাসায় গিয়ে গেস্ট আসলে অথবা বিকেলের নাস্তাতে বানিয়ে দিলে সবাই খুবই পছন্দ করবে। আর বানাতেও এটা বেশি টাইম লাগে না, মানে খুবই অল্প সময়ে বানানো হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। মিষ্টি জাতীয় খাবার তো আমি জানি কম বেশি অনেক মানুষই পছন্দ করেন, তো সেমাইও অনেকে খেতে পছন্দ করেন। এভাবে কি কেউ কখনো সেমাই রান্না করে খেয়েছেন? যদি খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো আমি হচ্ছে আজকে একটু শুকনা সেমাই রান্না করব। এটার জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো হচ্ছে আমি এখানে একটা প্যান বসিয়ে এটার মধ্যে সামান্য একটু পানি দিয়েছিলাম আর হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি আর কি। দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। আমরা শিরা যেরকম করি না ওইরকম করে শিরার মতো করে এটাকে পানির মধ্যে চিনিটাকে একটু ঘন ঘন করে জাল করে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য দুধ অ্যাড করে দিয়েছি। দুধটাকেও অনেক ভালো করে জাল করে নিতে হবে, মানে মোট কথা হলো এটাকে ঘন করতে হবে আর কি। এই তো দেখেন আমার দুধটা কিন্তু জাল করতে করতে অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এখানে সেমাইটা দিয়ে দিয়েছি। এখন সেমাইটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিব। যেহেতু সেমাইটা শুকনা সেমাই হবে, মানে এখানে দুধ কিন্তু ভেজা ভেজা থাকবে না। আমরা সাধারণত যেরকম সেমাই রান্না করে খাই ওই ওইটার মতো হবে না। এটা হচ্ছে একদম শুকিয়ে ফেলবো আমি দুধটা আর সেমাইটা একসাথে শুকিয়ে ফেলবো আর কি। এই যে আমার সেমাইটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিয়েছি। তো এটার মধ্যে আমি হচ্ছে কাঠবাদাম আর কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছি, তাহলে আরও খেতে মজা হবে। দেখুন আমার সেমাইটা দেখতে কি মজাদার লাগছে, খুবই লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ লেগেছে। এটা এটা বাসায় গিয়ে গেস্ট আসলে অথবা বিকেলের নাস্তাতে বানিয়ে দিলে খুব সবাই খুবই পছন্দ করবে। আর বানাতেও এটা বেশি টাইম লাগে না, মানে খুবই অল্প সময়ে বানানো হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।